আমরা হচ্ছে প্রতি বছর আম আম বা বড়ই যে দিনই আসুক আমরা ঘটা করে হচ্ছে আম বানায় খাই। আর সেটা হচ্ছে এই বছর এখন পর্যন্ত হইতেছিল না, আজকে আবার উদ্যোক্তা ফয়সাল, ধন্যবাদ তোরে। ও বারবার শুধু বলতেছিল মামা এবার আম বানায় খাবো, আম বানায় খাবো। যার এই যে আম হচ্ছে ওর কাছে, আমরা এখন আম পাড়তে যেতেছি।
আমটা কিন্তু আমার কাছে এই লম্বা গাছ
ওই হচ্ছে আম গাছ, আমরা এই যে এখন ই করে উঠতে হবে।
উমর
আমরা এখন আসলাম হচ্ছে আম খেতে। এই যে ও এখন গাছে উঠবো, ওঠ, এই আর ধাক্কা দে, ধাক্কা দে, পিছন দিয়ে ধাক্কা দে।
আস্তে আস্তে নাই নাই এক কি আছে উড়ুম
ও হচ্ছে এখন
ওনে ধরতে ধরতে
কাজ হবো না, আর ধাক্কা দে, পিছনে ধরে ধাক্কা দে,
যে কেরা পারে
ধরতে হয় তাহলে ওঠ, ওঠ এখন।
হ্যাঁ উঠ, দেখাইলাম শিখাইলাম।
ও দেখাইলো উঠবো না, ওঠ ওঠ। আর ধাক্কা দে, উঠছি, পিছনে ধরে ধাক্কা দে।
লাগে লাগে
হ্যাঁ
কোনটা কি ভালো হইতো?
একবার ধাক্কা দিয়ে গাছের উপরে উঠান তারপরে।
হুম, এই জ্বর ধাক্কা দিয়ে দিল উঠে।
ওই ওই দোন থেকে ওই
এখন একটা সময় এই গাছের সব দায়িত্ব ছিল আমার, এখন হচ্ছে পোলাপানের সেই দায়িত্ব দিয়ে দিছি, কারণ সব দায়িত্ব সবসময় নিজের কাঁধে রাখা যায় না। যেমন ও জীবনে গাছে ওঠে নাই, ওর মুরাদ হবো না, জীবনে বউয়ের কোলে উঠতে পারবে না অন্য কারো কিছুর জন্য। ঠিক আছে, তো তোমার কপালে বিয়াও নাই, তুমি টেনশন করো না। জুনিয়র সদস্যরা আসতেছে আম খাওয়ার জন্য, ওদেরকে খুঁজতে খুঁজতেই জীবন শেষ।
ওটা মাথায় কিছু বান্ধা বান্ধা লাতে দে,
এই যে অলরেডি প্রথম আম ফেলাইছে।
হ্যাঁ কামড় দেয়।
ওই যে ওই যে ওই যে, মানে কি বলবো, ওর হচ্ছে খাওয়াই লাগবে।
প্রথম বছরে আম কাঁচা আম খেলাম বলো
হুম, প্রথম। আর আমি তো আমি যে বাসায় থাকি ওই বাসা বাড়ির ছাদ থেকে প্রতিদিন রাত্রে খাই। ওই যে অনবরত পড়তেছে, এই ওরা খুঁজতে খুঁজতে জীবন শেষ।
বাইরে এই যে এই যেটার মধ্যে জড়ো কর,
কাসন্দির জন্য পাঠাবো, পরে আর এক ছোট রে পাঠাইছে হচ্ছে কাসন্দি আনার জন্য, ওই আর আম কুড়াইতেছে। এই যেটার মধ্যে রাখো, ওই মাথার উপরে একটা পড়লেই কিন্তু আমাদের জীবন যাবে। ওই যে আম পড়তেছে। এখন হচ্ছে আমাদের আম কুড়ানো, আম কুড়াইতেছে, অনেকগুলো আম হয়ে গেছে আমাদের। আগে ওইটা ভর্তি কর। এই যে এই হচ্ছে আমের সাইজ, অনেক সুন্দর আম। ও রে, এই যে অনেক বড় আম, এটা খাইতে অনেক মজা লাগবো। মনে হইতেছে নিচে আমরা ওর শত্রু, এমন ভাবে আম ফেলতেছে যে মানে আমাদের মাথায় পড়তেছে, শরীরে পড়তেছে, মনে হইতেছে আমরা ওর শত্রু। ও গাছে উঠছে না, মনে হইতেছে যে আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য গাছে উঠছে। ওই আন্টির আম দেওয়ার জন্য, কারণ হচ্ছে আন্টি বলতেছে তার নাতির জন্য একটা আমের জন্য, তো হচ্ছে আম দিয়ে সাইদ আসতেছে। আর পোলা পান্ডে বলতেছে যে দূরে থাকার জন্য, কারণ ওই যে যেটা গাছে উঠছে ও আমাদের শত্রুর মতো করে আম ফেলতেছে মাথার উপরে। এখন হচ্ছে বলতেছে যে আমি একটা আম পারবো, মানে ফেম ফেম কামানোর জন্য। কোনোভাবেই কাজ হইতেছে না, তারা আম পাড়া কারণ হচ্ছে সে কোনোভাবে বানছে আমার বাইক না বলে কথা, তো হচ্ছে আর পারুনি যেমন কোটা বান্ধাও তেমন, তো তা সে হচ্ছে ফেম কামাইতে যায়, ও কোনোভাবে তার সম্ভব হইল না। ফেলো আম ফেলো। তো হচ্ছে আমাদের আম পাড়া শেষ এখন। এই ফয়সাল নাইমা পর গাছ থেকে নামে, আম এখন কুড়ানোর পালা। ওই যে ও পারতে কুড়াইতেছে, আমরা দুই বালতি আম পারতেছি, পুরোটাই বানাবো, পুরোটাই হচ্ছে এখন ভর্তা বানাবো। আমরা আমি পাইছিলাম এটা, আমরা আমি পাইছি, আমি পাইছি।
সব খাইছে, সব খাবারই হচ্ছে ফল। পোকা হচ্ছে, আমি একটা পাকা আম পাইছি, আমার কাছ থেকে নিয়ে একদম পুরাটা যা আছে ভিতরে সব মুখে দিচ্ছে। তো যাই হোক, এই যে পোকা আমটা তার কপালে পড়ছে।
আচ্ছা ভিটামিন
তো বছরের প্রথম হচ্ছে এরকম পাকা আম খাইতেছি।
কে রে জিনে যাই ফোনে এবারে
আর আমরা যদি আর কিছুদিন দেরি করতাম তাহলে আর এবছর আমাদের আম ভর্তা খাওয়া হইতো না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আম ভর্তা খেতে পারছি। কাসন্দি নিয়ে আসছে ও, আমার আর একটা শিষ্য আছে, সেটাকে সাত চলে গেছে, ওরে পাঠাইছিলাম, ও ওরে পাঠাইছিলাম এই জন্য টাকা কত ভাই। ও মূলত আমার এই হচ্ছে এই পাকা আমটা দিছিল, তোর অনেক ধন্যবাদ। ও কইছে ভাই এই যে দেখো একদম পাকা আম।
আমরা হাম খাওয়া খাওয়া হামাইতেছি।
আর এই যে এই যে আর এক ছোট ভাই, ওরে হচ্ছে মূলত ইয়ের জন্য পাঠাইছিলাম, কাসন্দির জন্য পাঠাইছিলাম। রিক্সা ভাড়া কত নিছোস?
পঁচিশ টাকা।
সাইকেল নিয়ে গেছে, রিক্সা ভাড়া নিচ্ছে পঁচিশ টাকা। যাই হোক, তবু ও কাজ করেছে, সার্থক করছে। তোমার কি অবস্থা, ভালো?
পাঁচটা ললিপপ বিশ টাকা।
ও ওই যে পাঁচটা ললিপপ খাইছে আর বিশ টাকা আছে ওর কাছে। গায়ে লাগছে, ওর ছোট ভাই কইছি, ও মূলত ওর শিষ্য হিসাবে পরিচয় দেয়। আমাদের হচ্ছে আম পাড়া শেষ, এই যে সবাই এখন আমরা চলে যাব হচ্ছে আমরা যেখানে আম ভর্তা বানাবো। আর এই যে এই দুইটা হচ্ছে কাঞ্চোরা, কাঞ্চোরা এই দুইটা হচ্ছে পরে আসছে, তো এই জন্য ওদের মাথায় হচ্ছে ই উঠাই দিছি, আমের ডালটা উঠাই দিছি। গাছে উঠছিল, যার ফলশ্রুতিতে ওর হচ্ছে জীবন শেষ, ঘাইমে একদম শেষ হয়ে গেছে, ওই যে সিলাই নিছে। তো যাই হোক, তাও ওর ধন্যবাদ, সবাই আম ভর্তা খাওয়াইতেছে ও। আর এগুলো হচ্ছে আমাদের হচ্ছে গ্রামের ভিতরে অলিগলি, যেখান দিয়ে আমরা সবসময় আগে এখানে হচ্ছে আমরা ক্রিকেট খেলতাম, এখন বাড়িঘর হয়ে সব বন্ধ হয়ে গেছে। আর হচ্ছে আমরা লাইন ধরে এখন আমরা যে কলা বাগানে হচ্ছে আম বানাবো সেখানে যাইতেছি। এই হচ্ছে এখানে আমরা ক্রিকেট খেলতাম লম্বা বরাবর, তো বাড়িঘর হয়ে একদম আমাদের খেলাধুলা সব বগে গেছে, ইন the ভোগ অফ মা। তো আলহামদুলিল্লাহ আমাদের সব হচ্ছে আম পাড়া শেষ। এখন এই সবগুলো আম হচ্ছে আমাদের সিলাইতে হবো। তো আমরা তিনজন বসছি অলরেডি, আর একজন ওই পাশে আছে, ও বসবে। চারজনের সিলানোর পরে হচ্ছে আমাদের বাকি কথা। আমি গাড়ি
দুইজনে কাটোই, সমস্যা কি?
ওটা ওটা করিস না। আমাদের হচ্ছে মোটামুটি আম ছিলানো শেষ, এগুলা এখন হচ্ছে আমরা কুচি করবো। কুচি করার পর হচ্ছে আবার এগুলা হচ্ছে পাটার পাটা পুঁতে শেষবো। তো হচ্ছে আমরা এখন হচ্ছে
Hi friend, I am Ripon video.
তো রিপন ভিডিওর বিশাল ফ্যান। তো আমরা এখন হচ্ছে এগুলো কুচি করা শুরু করছি, কারণ হচ্ছে কুচি ফালটা
লুচি বাড়াইছে ফালটা করতেছি।
হামামু হামামু একটু পরে আমরা।
সরি ফালটা করতেছি। ওই যে ওইদিকে হচ্ছে আপা হলো ই নিয়ে আসছে, ওইদিকে ক্যামেরা ধরার দরকার নাই, আপা হলো আমাদের শুকনা মরিচ নিয়ে আসছে। আমাদের আম কাটা শেষ, এখন হচ্ছে যে আমরা শেষতে বসছি, এখন হচ্ছে সবগুলো আম শেষ হবো, তারপরে হচ্ছে
এ রইবন
যাই হোক আমার ভিডিওতে সে হচ্ছে আদা দিতে চায়, যাই হোক বিষয় না। এখন হচ্ছে আমরা শেষতেছি।
চোর বলে আমি বুদ্ধি পারে না এতক্ষণ। আমি যদি আম এখানে না দিতাম এই বুদ্ধি
আর কিছু তো নাই,
তুই আসলে হোটেলে চাকরি নিয়েছ বান্ধে
চাকরির মুখে।
অমৃত রে
আমরা এখন হচ্ছে আমাদের এই সব আম হচ্ছে শেষা শেষ, এখন হচ্ছে আমরা হচ্ছে মরিচ মরিচ বাটতেছি, আর এটা পরে হচ্ছে আমরা আম হচ্ছে মাখাবো।
একটা মরিচ যদি নিচে পারছি রে তলে শেষ মরিচ নিচে বললে
আমাদের মরিচ বাটা শেষ, এখন আমরা কাসুন্দি দিয়ে হচ্ছে এটা মাখাবো।
আগে না পাড়া হুদা দুইয়ের মধ্যে
পাটা সব দিয়ে এটা দেওয়া লাগবে। আহ এটা হচ্ছে এখন খাওয়া হবে, এটা হচ্ছে সবার খাওয়া হবে।
সাদা ফেরবানি
এর মধ্যে
ওই এটা আম দে উপরে, এটা আম দে উপরে,
দে পানি দে
এর মধ্যে পাড়ার মধ্যে বোধহয়
ওই এটা উপরে আম। এই যে সেই
এই ভাই আমি
হুম ইদে প্রথমে লবণ, সরি
চিনি রে বোধ লবণ
দেখেন না
লবণ দিতেছি।
বেকানি দে লাগবো।
একটু জনগণ দেখাও কতজন মানুষ আবার কবে যা খাইতে একাই খাবে সব।
এই সাহেব তাহলে তুমি বাড়ি আনবা কইছে, বাড়ি আনছে।
এই হচ্ছে আমাদের
এই কেন রে
এই হাসুন না টাঙ্গো ফয়সাল গো।
ওদিকে নে যা।
হুম রেডি। কাসুন্দি দাও এখন, চিনি, হ্যাঁ চিনি ডালো পুরোটাই দাও দাও দাও।
এ তারাই কর মহা
উফ,
বারিশ কা পানি
এ শর্ত শর্ত এ শর্ত
আমাদের এখন পুরো দোস্ত। এই হচ্ছে কাসুন্দি, পুরো আধা লিটার কাসুন্দি আমাদের শেষ হয়ে গেল।
ওই পাইন দাও পাইন দাও
দুইশো পঞ্চাশ গ্রামে আধা লিটার, বুঝতে হবে।
মোবাইল আছে।
মোবাইলেতে পারা দিস না রে।
হুম হুম
আরো
হুম, খিচুড়ি
এই স্বামী খায় দেখ তো কি চাইকে দেখ।
আরে ও দেরি করে না
ওইছে ওইছে এই আর এত হাত পলে সমস্যা, দেখ কলা পাতা গাড়ি ই করি।
মহা মহা মহা
এই বাইক কমে গেল কত না
মহা মহা মহা
আর আর দিস না, আর আর দিস না, আর দিস না, আর দুই এখন।
ওইছে, এটা বন্ধ করো, বন্ধ কর।
কাসন্দি বানানো শেষ, যে যে খাবেন চলে আসেন।
আশপাশে তুই একবার দি
তোমার কথা মনে গেল।
এই কলা পাতা
এটা আমের জাকাত দিতাছে,
আট আলাদা কর, যেখানে আস দেখ না আর
আমের জাকাত দিতাছে।
ভাই নিচে একটু সুরা দিকে
সুরা সুরা কিন্তু
এ তুই পিঠে কেন
ওই আমার মাল গো, ওই নাই
এটা বলা না আমার ঢোল ফেলাই দিছে।
লিম
ভালো বাটার আরেক নাম আম ভর্তা।
ভাই বুঝার
দুই ঘন্টা সময় লাগছে বানাইতে, আর দুই মিনিটের মধ্যে এক একটা কি হয়েছে?
দুই মিনিট শেষ হয়ে গেছে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, অনেক মজা,
হ্যাঁ
বাবা রে বাবা, ও বাবা বাবা,
এই এই যে আরে দিছিলাম ভিডিও করবার নিয়ে, ভিডিওর ভিডিওর বউ বোঝে না, ও আর আফসোস ও খাইতে পারে নাই।
ভিডিও করবার দে আমার, আমি খাইরি নাই।
এই তার কি হয়েছে, কি ভালো লাগছে?
অনেক টেস্ট,
হ্যাঁ সেই টেস্ট। তুমি ক, তুই ক।
ভাই সেটা ভাঙ্গা হয়েছে পুরা।
শালার বিয়াদ্দ পোলা হান্দানি কোন কাজ। এই তুই ক, তার কাছে কি ভালো লাগছে?
সেই স্বাদ।
সেই স্বাদ, সব সেই স্বাদ। তো সবাই টাটা। এই।